রামনগর হীরকপুর দশগ্রাম বাসন্তী মিলন সংঘ শুরু করল বসন্ত উৎসব ও বাসন্তী পুজো। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর 1 ব্লকের হীরকপুর দশগ্রাম বাসন্তী মিলন সংঘের উদ্যোগে আয়োজিত বসন্তী মিলন সংঘের উদ্যোগে আয়োজিত বসন্ত উৎসব ও বাসন্তী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন কাঁথি রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজ স্বামী নিত্যানন্দ বোধনজি মহারাজ। রামনগর 1 পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাইচরণ সার ও দীপক সার। সংস্থার স্থায়ী সম্পাদক কৌশিক বারিক জানিয়েছেন, এবার 41তম বর্ষ পদার্পণ করলো এই বাসন্তী পুজো। আগামী 5 দিন ধরে চলবে এই মেলা। রয়েছে 10,000-এরও বেশি মানুষের অন্ন মহোৎসবের আয়োজন, সামাজিক কর্মসূচি, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে সামাজিক দায়বদ্ধতা থেকে এলাকার মানুষের পাশে দাঁড়াতেই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর 1 পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাইচরণ সার, বিশিষ্ট সমাজসেবী রামনগর সমবায় দীপক সার, রামনগর শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক, গোবরা গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপক ভূঁইয়া সাউ, উপপ্রধান দীপক পয়রা।
আজকে শুভ নববর্ষে আমাদের উপরি পাওনা হয়েছে মায়ের বিভিন্ন জায়গায় মূর্তি উন্মোচন, উদ্বোধন, দশ দেবী আরাধনায় ব্রতী অনেকে হয়েছে। কিন্তু আমাদের উপরি পাওনা যেটা কথাটা বললাম, আজকে মহারাজ স্বামী নিত্যবোধানজি আজকে হীরাপুর দশকর্মা মিলনীর সঙ্গে তিনি মায়ের মূর্তি উন্মোচন করলেন এবং মন্দির উদ্বোধন করলেন। আমরা ওনার কাছে যথেষ্ট আমরা উদ্দীপনা পেলাম, সাহস পেলাম, এগিয়ে যাওয়ার প্রেরণা পেলাম এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আগামী দিনে চলার পথে এই বাংলার নববর্ষে আমরা আন্তরিকভাবে সবাই যুব সম্প্রদায়ের মানুষ, আগামী দিনের ভবিষ্যৎ তারা, তাদের যে প্রেরণা যোগালেন স্বামী নিত্যবোধানন্দজি, আমরা তার কাছে কৃতজ্ঞ। আমি মায়ের কাছে আশীর্বাদ চাই, আগামী দিনে আমাদের সমাজ, আমাদের দেশ এবং আমাদের যুব সম্প্রদায়, সর্বধর্মের মানুষ একে অপরের পরিপূরক হয়ে সমাজে আগামী দিনে এগিয়ে চলুক, এই আশীর্বাদ চেয়ে আমরা কিন্তু মায়ের কাছে প্রার্থনা করলাম।
করেছে, কৃতিত্বের কাজ করেছে। আজ দীর্ঘ 48 বছর তারা এত সুন্দরভাবে কৃতিত্বের সাথে সমস্ত ঐতিহ্যকে মেনে এরকম একটি পুজোকে তারা পরিচালনা করে আসছে এবং এবছর 48তম পুজোতেও আমাদেরকে নিয়ে এসছেন। রামনগর পঞ্চায়েত সমিতির সবাই সকলে উপস্থিত রয়েছেন, রামনগর পঞ্চায়েত সমিতির আমাদের সভাপতি রয়েছেন, শিক্ষা কর্মাধ্যক্ষ রয়েছেন, অন্যান্য কর্মাধ্যক্ষ রয়েছেন, প্রাক্তন প্রধান রয়েছেন, স্কুলের শিক্ষকরা রয়েছেন। সকলকে মিলে এই যে সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে একটি পূজাকে আয়োজন করা এবং সেখানে সকলকে আহ্বান জানানো, তাদেরকে সম্মানিত করা, এটি একটি অভিনব প্রয়াস। আর তার সাথে তাদের ইচ্ছা ছিল আমরা একটু রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের ভাবনার আদর্শের একটু উদ্বুদ্ধ হতে চাই। তো আমরা এখানকার তরুণ যারা সমস্ত সদস্য রয়েছেন, সদস্যা রয়েছেন, গ্রামবাসী রয়েছেন, তাদের কাছে আমাদের অত্যন্ত আমরা আনন্দিত এবং আমরা তার জন্য কৃতজ্ঞতা জানাই। আজকের এই শুভ নববর্ষে এত ভালো একটি অনুষ্ঠানে সামিল হতে পেরে আমি সত্যি দীঘার এই সারদা রামকৃষ্ণ আশ্রম পক্ষ থেকে আমি খুব আন্তরিক কৃতজ্ঞ, সকলকে তার জন্য কৃতজ্ঞতা জানাই।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।